Over the edge, feel like I'm floating.
এই হ্যালো হ্যালো গাইজ, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো যে গেমের মধ্যে দুইশো SENSITIVITY মানে গেমের যে সেটিং সবগুলো দুইশো মানে একশো বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা আসলে কিভাবে কি কম বেশি করলে কত রাখলে বেস্ট হবে, এছাড়াও গেম আপডেটের পরপরই কিন্তু তোমাদের নতুন নতুন গেমের হেডশট মার সেটিং আসে। তো সেই বিষয়গুলো নিয়েই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে এ টু জেড খোলামেলাভাবে বলবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি সব বুঝতে পারবা। শুরুতে আমাদের কাস্টম হার্ট সেটিং অর্থাৎ ফায়ার বাটন এবং বাদ বাকি যেগুলো আছে ওগুলা কত কি রাখবা আমি তোমাদের একটু হালকার উপর দেখিয়ে দিই। তোমাদের নর্মালি যে সেটিংগুলো আছে ওইভাবে রাখো, তোমাদের ফায়ার বাটনটা রাখো ছেচল্লিশ এবং একটু নিচের দিকে নামিয়ে রাখবা ফায়ার বাটনটা, তাহলে বেস্ট হবে আর কি ড্র্যাগটা টানার জন্য। এখন কথা হচ্ছে এই যে দুইশো SENSITIVITY আসছে, এখানে কিন্তু তোমরা অনেকে আছো যে একদম আপডেট দেওয়ার সাথে সাথে দুইশো SENSITIVITY দিয়ে খেলা শুরু করে দিচ্ছ, কিন্তু তোমাদের বেশ কিছু সমস্যা ফেস করতে হচ্ছে অবশ্যই। দেখা যাচ্ছে রিকল মারতেছে, দেখা যাচ্ছে হেডশট লাগতেছে না, দেখা যাচ্ছে যে ফায়ারটা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এরকম হওয়াটা স্বাভাবিক, কারণ বেশি SENSITIVITY হইলেই যে মনে করো রেড নাম্বার লাগে, সবকিছু হেডশট বেশি লাগে, বিষয়টা কিন্তু এমন না। সবকিছুর একটা নিয়ম আছে, সবকিছুর একটা সিস্টেম আছে, সবকিছুর একটা অভ্যাস আছে। তো আমি সেটা তোমাদের একটু দেখিয়ে যে কত রাখলে বা কিভাবে তোমরা ওই সেটিংটা করলে ভালো হবে আমি বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো। তোমাদের যাদের নর্মাল ডিভাইসের ফোন আছে, দেখা গেলো চার জিবির নিচে, তোমরা কিন্তু দুইশো SENSITIVITY দিয়ে গেম প্লে করবা, কারণ তোমাদের ফোনের এমনিতেই SENSITIVITY অনেক দুর্বল থাকে, আমি জানি, আমি নিজে গেম প্লে করছি। তো তোমরা দুশো দিয়ে খেলবা, তোমাদের দেখবা সবকিছুই ঠিক থাকবে এবং সুন্দর গেম প্লেও হবে। কিন্তু যাদের হাই ডিভাইস বা ভালো ডিভাইস আছে তাদের কিন্তু ফোনের নর্মালি SENSITIVITY অনেক হাই থাকে, যার কারণে এইটার ফলে আরো বেশি বেড়ে যায়, সেন্সিটিভিটিটা আরো বেড়ে যায়। তো তার জন্য তোমরা প্রথমে একশো বিশ থেকে মনে করো যে একদিন তুমি একশো বিশ দিয়ে গেম প্লে করলে, একটু প্র্যাকটিস করলে আবার একশো তিরিশে গেলে, এভাবে আস্তে আস্তে করে তোমরা প্র্যাকটিস করে করে উপরের দিকে ওঠো। ধাপ করে তোমরা যদি উপরে ওঠো, বিশ্বাস করো আমার কথা মানো বা না মানো, তোমাদের হেডশট একদম লাগবে না, তোমাদের গেম প্লেটা একদমই যাতা হয়ে যাবে। এটা আমি নিজেই গেম প্লে করে এরকম করে আমি যেটা বুঝতেছি আর কি, এটা হচ্ছে আসল কথা। এজন্য তোমরা একটু অভ্যাস করে করে নিয়ে গেম প্লে এই এই সেটিংটা একটু অভ্যাস করে করে মানে আস্তে আস্তে করে নাও, তাহলে দেখো বেস্ট একটা সেটিং করতে পারবা এবং তোমরা মনে করো একদম সেই লেভেলের ওয়ান ট্যাপ ফ্রি স্টাইল বিশেষ করে গেম প্লে করতে পারবা। তবে এছাড়া কিন্তু গাইজ আপডেটের পরে আমাদের বেশ কিছু ড্রাগ করার সিস্টেম আছে, বেশ কিছু তোমাদের ওয়ালমার্ট টিপস অ্যান্ড ট্রিক্স আছে। তো ওয়ালমার্ট টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি আজকে নাই দিই, আমি জাস্ট তোমাদের হেডশট মার টিপস অ্যান্ড ট্রিক্সটা আজকে বেশি দিই। গাইজ ছোট্ট একটা স্পন্সরের পরে আমরা আবার কিন্তু জানো যে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি ড্রাগ করার, তবে আজকেরটা একটু আলাদা, আমি এখানে দেখিয়ে দিই তোমাদের। গাইজ তোমরা এখানে একটু লক্ষ্য করে দেখো, আমি কিন্তু রোটেশন মানে বাম দিক থেকে ডান দিকে ড্রাগটা দিছি ঠিক আছে, বাট আজকেরটা একটু টুইস্ট, সেটা হচ্ছে আমরা ড্রাগটা তো নর্মালি নিচ থেকে টানি, কিন্তু আজকেরটা আমরা উপর থেকে টানবো। কারণ হচ্ছে আমি বলবো সবই। দেখো গেমে যেহেতু আমাদের বেশি SENSITIVITY দেওয়া হয়েছে সেহেতু আমাদের কিন্তু ড্রাগটা টানলে ওই মাথার উপর দিয়েই মানে গুলিটা চলে যাবে, ফায়ারটা চলে যাবে। কিন্তু আমরা যদি উপর থেকে ড্রাগটা টানি তাহলে ওই উপর থেকে আর ফায়ারটা যাবে না, ঠিক ডিরেক্ট হেডে এম হবে। গাইজ আমি আবারও বলছি, তোমরা নর্মালি ড্রাগ তো নিচ থেকে টানো, কিন্তু এখন থেকে চেষ্টা করবা একটু উপর থেকে ড্রাগটা টানার জন্য, এবং প্রয়োজন অনুযায়ী তোমরা রোটেশন বা যে স্টাইলে তোমরা গেম প্লে করতে পছন্দ করো ওই স্টাইলে করো। না হলে কিন্তু তোমাদের, আমি আবারও বলছি যে তোমাদের এমটা ঠিকঠাক হবে না। যেহেতু আমাদের গেমের সেন্সিটিভিটিটা বাড়িয়ে দেওয়া হয়েছে, আমি নিজেই এর সাক্ষী। আমি নিজেই যখন এইভাবে গেম প্লে করতে যাচ্ছি, কি হেডশট লাগে না, কাহিনী কি, তারপর ভাবলাম যে আমার SENSITIVITY তো হাই, আমার এমটা উপর দিয়ে চলে যাচ্ছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে আমি যদি এইভাবে ড্রাগটা টানি তাহলে তো বেস্ট হবে। তখন আমি উপর থেকে ড্রাগটা যখন টানা শুরু করলাম তখন বেশ সুন্দর ওয়ান ট্যাপগুলো লাগতেছিল। আর তোমরা তো স্ক্রিনে দেখতেই পারতেছো আমি হচ্ছে সিএস র্যাঙ্ক গেম প্লে করতেছিলাম। ভাবলাম যে কাস্টম গেম প্লে তো অনেক দেখাইছি, তোমাদের আজকে একটু সিএস গেম প্লে দেখাই। যদিও নর্মালি আমি ওয়ান ট্যাপ খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে মাঝে মধ্যে যাতাযাতি খেলাটা প্র্যাকটিস রাখাটা ভালো তোমাদের জন্য বলছি, কারণ সবখানে ওয়ান ট্যাপ ফ্রি স্টাইল বলে এগুলো চিল্লাচিল্লি করা ঠিক না। গেম প্লে আমাদের সব স্টাইলে করা, মানে সব স্টাইলে পারদর্শ হওয়া অ্যাকুরেট দরকার। এখন গাইজ তোমরা বলতে পারো যে নোমান ভাই তাহলে আমাদের ডিপিআই সম্পর্কে তো কিছু বললেন না। আমি তোমাদের বলবো ডিপিআই নিয়ে তোমাদের এখন কোনো মাথা ব্যথা করার প্রয়োজন নেই, একদমই ওই ওই সাবজেক্টটা বাদ দিয়ে দাও। যেহেতু আমাদের গেমের সেন্সিটিভিটিটা বাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা তো ডিপিআই নর্মালি আমরা বাড়াইতাম হচ্ছে গেমের সেন্সিটিভিটিটা হাই করার জন্য, কিন্তু গেরিনা নিজেই এত সুন্দর একটা ভালো কাজ করে দিয়েছে যেখানে আমাদের নর্মাল ডিভাইসে যারা গেম প্লে করে যেসব ভাইরা আছে তারা কিন্তু অনেক সুন্দর সুবিধা পাবে, তারা ডিপিআই ছাড়াই অনেক সুন্দর গেম প্লে করতে পারবে। এবং এজন্য বলবো তোমরা ডিপিআইটা এখন মাথা থেকে আস্তে আস্তে মুছে ফেলে দাও, যতটুকু আছে অতটুকু থাক, এবং তোমরা যে গেমের SENSITIVITY আছে এটা থেকে অভ্যস্ত হয়ে যাও, তাহলে দেখো মোটামুটি তোমাদের গেম প্লে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। গাইস তোমরা তো ভিডিও তো এ পর্যন্ত যারা দেখে ফেলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি আমরা, হয়ে যাবে ইনশাল্লাহ তোমাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ। আমি রেগুলার হলে আরো তাড়াতাড়ি হইতো আমি জানি, বাট রেগুলার কিছু কারণের জন্য হতে পারি না, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। চেষ্টা করবো, তোমাদের ভালোবাসা অর্জন করতে হবে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর গাইজ তোমরা ব্লগ দেখতে পছন্দ করো নাকি? যদিও আমার ব্লগ ট্লগ করতে একটু আনইজি লাগে, তবে তোমাদের কেমন লাগে যদি চাও একটু কমেন্ট করে জানাইও তো ভাইরা, তাহলে আমি দু একটা আমার এলাকার সুন্দর পরিবেশ অথবা আমি কোথায় কি জব করি বা আমার এলাকা টুকটাক যতটুক সৌন্দর্য আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর গাইজ এই যে টিপস অ্যান্ড ট্রিক্সটা দিলাম, তোমরা এগুলো অ্যাপ্লাই করে দেখো, আশা করি ভালো কাজ হবে। আর যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো, আমি কিন্তু কমেন্ট দেখে তোমাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসবো। আর মোটামুটি আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ। আর হ্যাঁ অবশ্যই বইলো কিন্তু যে আমি ব্লগ বা আমার এলাকার সুন্দর দৃশ্য বা আমি কোথায় কি করি এটা আনবো কিনা, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা আমার কাছের কলিজার ভাই ব্রাদাররা আছে অবশ্যই জানিও। হ্যাঁ আল্লাহ হাফেজ গাইজ।